আমি জেলখানার ভেতরে কোরআনের পাখিকে একদিন মাত্র দেখেছিলাম। ওর কাছে যারা ছিল তাদের কাছে শুনেছি যে ঘরটার ভেতরে তিনি ছিলেন ফাঁসির কন্ডেম সেল, ওই ঘরটা এই 13 বছরে পরিষ্কার পরিচ্ছন্ন করে বুড়া মানুষ মনে হচ্ছে একটা সাজানো বাগান। ওখানে তোমার স্ত্রী ছিল না, ক্যালেন্ডার ছিল না, আয়রন ছিল না, অথচ তেল ব্যবহার করতেন, আতর ব্যবহার করতেন, মাথার চুলগুলো পরিপাটি করে রাখতেন। নবীজির এই হাদিসটা ফলো করে 13 বছর এক ঘরে কাটিয়ে গেছে। জেলে থাকা অবস্থায় তো আমি বুঝি না, ওখান থেকে শুনেছিলাম মারা গেছে। পরবর্তীতে ভিডিও দেখলাম মরা চেহারা মনে হচ্ছে একটা জান্নাতি মানুষ ঘুমিয়ে আছে, অথচ বয়স 83-84 বছর। আমার এই 33 বছরে আমি পরিষ্কার থাকতে পারি না, চিন্তায় টেনশনে পাগল হয়ে যায়। আর 13টা বছর থেকে গেল, কিছু মনে হচ্ছে না। এখান থেকে একটা মাসলা শিখলাম, জমার দিন, ঈদের দিন আর বিদেশি কোনো অনুষ্ঠানে মেহমানরা যদি আসে, ওই রকম একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে যেতে হলে কি গায়ে দেওয়া লাগে? জুব্বা। বলেন না কেন? এটা গায়ে দেওয়া সুন্নাত। অথচ ঈদের দিন এই সুন্নাতটা আমাদের দেশ থেকে হারিয়ে যাচ্ছে। এই যে এরকম এরকম সিরা জামা গায়ে দিয়ে ফুল ফুলওয়ালা এমব্রয়ডারি করা, আপনার তো সুন্নত আদায় হচ্ছে না, স্টাইল আর ফ্যাশন হচ্ছে। কিছু মনে করেন না, অনেকে করে তাই। ঈদের দিনও অনেকে জুব্বা গায়ে দেয়। আগামী ঈদ থেকে, জমা থেকে কোনো বিদেশি অনুষ্ঠান যেখানে বড় জাঁকজমকপূর্ণ এরকম জায়গায় গেলে কি গায়ে দিয়ে যাবেন? এটা তো শুধু এই সামিয়ানার নিচে না, মানে বাইরে আমল করেন ইনশাআল্লাহ। এটা সম্মান কমাবে কেন? সম্মান আরো বাড়াবে। নবীজির কোন সুন্নতে মানুষের সম্মান কমে দুনিয়াদারদের কাছে, যাদের ভেতরে আল্লাহর ভয় আছে তাদের সামনে গেলে আপনার সম্মান আরো বাড়বে। আব্দুল্লাহ জবাব দিলেন, আমার বাবা একটা পেয়েছিলেন, আমিও একটা পেয়েছি। বাবার জামা যেহেতু একটা, এই জন্য আমার জামা থাকার কারণে ওই কাপড়টা আমার বাবাকে আমি উপহার দিয়েছি। ওইটা নিয়ে আমার বাবা নিজে জোড়া দিয়ে দুইটা বানিয়েছে। কোরআনে কারিম যদি প্রতিষ্ঠিত না থাকতো, আর কোন চেয়ারম্যান যদি এভাবে কথা বলতো, কোন জনগণ যদি সামনে থেকে বলতো চেয়ারম্যান কথা থামান, এত সুন্দর জামা কোথায় পেয়েছেন, রিলিফের মাল চুরি করা নাকি? আমার মনে হয় 10 বছর জেল হইতো।
একটা চেয়ারম্যান, অথচ তিনি রাষ্ট্রপ্রধান, এ দেশের মতো না, সারা পৃথিবীর অর্ধেক জায়গা চালাতেন হযরত ওমর। এত বড় ক্ষমতা তার আঙ্গুলের ভেতরে আল্লাহ দিয়েছিলেন। সেই মানুষকে বয়ান চলাকালীন একজন সাধারণ মুসল্লি, শুধু পড়বো না, এটা আমরা দাঁড় করানোর চেষ্টা চালাবো। নামাজ যেভাবে পড়ি, রোজা যেভাবে রাখি, হজ যেভাবে ভরসা করে করে আসি, কোরআন কি করে বাংলাদেশে কায়েম হয় আমরা ওইটা করব। আমরা রাজনীতি বুঝি না, আপনি মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী যা হবেন হন, কোরআন মানার একটা পরিবেশ আমাদের দেশে তৈরি করে দেন, আমরা আপনার পক্ষে আছি। এটা যদি রাজনীতি মনে করেন করেন, কারণ আমরা কোরআনের খাদেম, কর্মী, কামলা যাই বলেন, মরণ আগ পর্যন্ত আমি চেষ্টা করেই যাব, কারণ আমি বেতন চাই। কি চাই? কোরআনের পক্ষে যদি কাজ করি আমি বেতন পাবো, আর বেতনের নাম হচ্ছে জান্নাত। ওইটাই আমার উদ্দেশ্য। এজন্য আপনার উদ্দেশ্য এটা হওয়া লাগবে, আপনাকে আল্লাহ পাক জান্নাতে দেবে না, জান্নাতে দিয়েই দিয়েছে। অশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। তাকে সুপারিশ করার জন্য এমন যোগ্যতা আল্লাহ কিয়ামতে দেবে 10 জনের ব্যাপারে তার পরিবারস্থ লোক থেকে যারা জাহান্নামে যাবে, এ সিদ্ধান্ত হয়ে গিয়েছিল। আল্লাহ পাক ওই সিদ্ধান্ত পাল্টিয়ে আপনার সুপারিশের কারণে কোরআনের ইজ্জতে শেষ পর্যন্ত পরিবারের 10 জন মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। সেই কোরআন শোনার জন্য প্রচন্ড রোদের ভেতরে আপনি বসে আছেন গরমে। আল্লাহ পাক যেন এই হাদিসটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দান করেন, আমিন। সূরা বাকারার নামকরণের ভেতরে আমরা পড়েছি আল বাকারা এই শব্দটা এই সূরার ভেতরে আল্লাহ নাযিল করেছেন, ওখান থেকে নামকরণ করা হয়েছে সূরা বাকারা। ঐতিহাসিক প্রেক্ষাপটের ভেতরে আমরা পেয়েছি একটা লোক নিজের চাচাতো বোনকে ফাঁসাতে গিয়ে চাচাকে হত্যা করার পর তার বাড়ির পর নিজেদের শত্রুপক্ষের বাড়ির সামনে লাশটা রাতের বেলা রেখে এসে দোষ চাপিয়েছে তাদের উপরে। হযরত মুসা নবী আলাইহিস সালামের কাছে তারা সবাই মিলে গেছে, বিচার করে দেন। হযরত মুসা প্রথম প্রথম যে কথাগুলো বলেছিল ওরা হাসির তামাশায় উড়িয়ে দিয়েছে। তিনি প্রথমে বলেছিলেন গরু জবাই করো, এটা যদি জবাই করে তারা ফেলতো তাহলে আর প্রশ্ন আসতো না। গরু জবাই করো বলার পরে ওরা এটাকে হাসি মনে করে বলছে গরু জবাই করব, এ গরুর কালার কেমন হবে, এ গরুর বয়স কেমন হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথা শোনার পরে, অবান্তর প্রশ্নগুলো করার পরে এমন শর্ত জুড়ে দিয়েছে, শেষ পর্যন্ত গরু পাওয়া যায় না। এখানে একটা মাসলা বের হয়, আলেমদের কাছে কোনো কিছু জিজ্ঞাসা করার পরে যদি সহজভাবে জবাব দিয়ে দেয়, বারবার আপনি পেঁচাবেন না। কথা বুঝতেছেন? বারবার যদি পেঁচাতে থাকেন ওইটা কিন্তু কঠিন হয়ে যাবে। এখানে তালাকের একটা মাসলা এসেছিল আজকে, যেহেতু দুইটা মত আছে, চার ইমাম এক মত দিয়েছে, অন্যান্য ইমামরা আর একটা মতে আছে। হ্যাঁ, ওই মত আমরা মানি না, কিন্তু শ্রদ্ধা করি। আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা মেনে চলি, অনুসারী যারা, তারা জানি বা বুঝি বা এই ফতোয়াই দেয় যে এক জায়গায় তিন তালাক দিলে তালাক হয়ে যাবে, সে রাগের মাথায় দেন আর এমনিতে দেন। অন্যান্য ইমাম যারা ফেকার আছে তারা বলেছে না, বিশেষ করে আহলে হাদিস দাবি করে যারা, সালাফদেরকে মেনে চলে কথা যারা বলে, ওনারা সে মত মানে, ওনারা বলতে চায় এক জায়গায় 100 বার দিলে, এমনকি 29 দিন 30 দিন যদি একাধারে কেউ তালাক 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 বলতে থাকে, ওরা 30 দিন মিলে হবে একটা। একটা মত আছে, আপনি মানলে ওটা মান, অসুবিধা। আহলে সুন্নাত ওয়াল জামাতের মত চার ইমামের যে এক জায়গায় যদি রাগের মাথায় আর আনন্দে যেভাবে হোক তিনবার কেউ বলে, ওর বউ তালাক হয়ে যাবে। আমার মাসলা বলার উদ্দেশ্য না এখানে, উদ্দেশ্য হচ্ছে কোনো বিষয় জানার পরে আপনার যেটা সহজ হয় এটা আপনি মেনে নিয়ে জীবন চালান, অসুবিধা নেই, কিন্তু বারবার আপনি পেঁচাবেন না কোনো জিনিস। মুসা নবীর জামানায় এই লোকগুলো বারবার পেঁচিয়েছে। প্রথমে যদি গরুটা জবাই করতো তাহলে মিটে যেত ছাতা। বারবার বলছে গরুর বয়স কেমন হবে, রং কেমন হবে, এ গরু কি খাবে, বারবার প্রশ্ন করার পরে মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ একটা একটা করে কঠিন জিনিস দেয়। শেষে বলেছে গরু বয়স হবে মাঝারি, রং হবে হালকা হলুদ, তো খুঁজেই পাওয়া যায় না শেষ পর্যন্ত। পাওয়া তো গেছে এক বুড়ি, এক বুড়ির গরু পাওয়া গেছে। সবাই টাকা পয়সা কালেকশন করে গরুটা জবাই করার পরে যখন গোশতটা ওই মৃত মানুষের লাশের উপরে লাগিয়েছে, মৃত মানুষ থেকে কথা বের হয়েছে, হ্যাঁ আমাকে হত্যা করেছে আমার নিজের আপন ভাইয়ের ছেলে, আমার ভাতিজা। শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য, তাদেরকে দুর্বল করার জন্য এই কাজ করেছে। আপনি এখান থেকে কি বুঝলেন? শুধু ঘটনা শুনে হ্যাঁ করে আছেন কেন? কিছু নিয়ে যাওয়া লাগবে এখান থেকে। নিজে অন্যায় করার পর নিরপরাধ কোন ব্যক্তি, কোন জাতি, কোন গোষ্ঠী, কোন দলের উপরে দোষটা যদি চাপিয়ে দেন, আজ হোক কাল হোক ওইটা কিন্তু প্রকাশ হবে। যদিও এই দেশে হয় না, 2 দিন আগে জিএম কাদেরের বক্তব্য শোনেননি? 1 মিনিট 37 সেকেন্ড উনি বক্তব্য দিয়েছে, সব ফাঁস হয়ে গেছে সত্য। যা বলেছে কথাটা একেবারে খাপের খাপ, মমতাজের বাপ দিতে গেছে। আমি নাম নিলাম না, তাই বাস্তবে এটাই, নিজে অন্যায় করছেন, আজ নিজে জুলুম করছেন, আর একটা নিরপরাধ ব্যক্তি, গোষ্ঠী, দল, জাতি, তার উপরে দোষটা চাপিয়ে নিজে মনে করছেন আমার কিছু হবে না। আরে উপরে বসে উনি তো আর ক্ষীর খাচ্ছে না, ওই সব দেখতেছে।